আসসালামু আলাইকুম সমস্ত দর্শকবিন্দুকে জানাই রিয়াজ মোটরসের পক্ষ হইতে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে পবিত্র দিন, জুম্মার দিন, সামনে রমজান মাস, তাই ভাবলাম আজকে আমার পুরনো ট্র্যাক্টর গ্যারেজে যে কটা স্টক রয়েছে এই ডিটেলস আবার আপনাদেরকে পুনরায় ভিডিও তুলে ধরি, যাতে আপনারা যারা দূরদূরান্ত রয়েছেন, যারা এই ধরনের ট্র্যাক্টর কিনবো ভাবছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেককে বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। তা চলুন, আমাদের স্টকে যে কটা স্টক রয়েছে এর ডিটেলস, প্রাইস কত, দাম কত, সবগুলো আপনাদেরকে জানিয়ে দিই ডিটেলস। এই যে ট্র্যাক্টরটি দেখছেন এটি আটশো পঞ্চান্ন চারতারা গাড়ি, দু হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, বিকিটি টায়ার নতুন রয়েছে, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। এটা আগের ভিডিওতে দাম দেওয়া ছিল চার লক্ষ নব্বই ইন্স্যুরেন্স সহ। তা আজকে রমজান মাসকে উপলক্ষ করে এই ট্র্যাক্টরটা যিনি নেবেন চার লক্ষ পঁচাত্তর হাজার টাকার মধ্যে কমপ্লিট করে দেবো। তা যারা এই ধরনের ট্র্যাক্টর খুঁজছেন আটশো পঞ্চান্ন চারতারা, অবশ্যই আমাদের সঙ্গে আসুন, যোগাযোগ করুন, এখানে এসে ট্র্যাক্টর পছন্দ করুন, এখানে আসুন, গাড়ি চালিয়ে দেখুন, ইঞ্জিন কোয়ালিটি দেখুন, অবশ্যই আশা করছি আপনার গাড়ি পছন্দ হয়ে যাবে এবং খুবই সাধ্যের মধ্যে রয়েছে। চার লক্ষ পঁচাত্তর মধ্যে ফার্স্ট পার্টি ইনক্লুডিং ইন্স্যুরেন্স সহ রয়েছে, সমস্ত পেপারস আপডেট। তারপরে যে ট্র্যাক্টরটি দেখতে পাচ্ছেন এটি আটশো পঞ্চান্ন থ্রি স্টার, মুর্শিদাবাদ আরটিও নাম্বার, আরপিটিও গাড়ি। সামনেকার যে টায়ারটি রয়েছে এটি নতুন রয়েছে এবং গাড়ি কন্ডিশন খুব ভালো, ট্রলিতে চলতো, চাষ করা নেই। এর ভিডিও আপনার ডিটেলস আগে দেখিয়েছি। তাই এই গাড়িটি আজকে বিশেষ অফার রয়েছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সহ গাড়িটি যিনি নেবেন তাকে আমরা দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা দেরি না করে যারা এই ধরনের অল্প বাজেটের মধ্যে আটশো পঞ্চান্ন মতো একটি গাড়ি খুঁজছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এখানে আসুন, আমাদের পুরনো ট্র্যাক্টর গ্যারেজে আসুন, ভিজিট করুন, গাড়ি চালিয়ে দেখুন, আশা করছি আপনাদের পছন্দ হয়ে যাবে। তাই দেরি না করে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তারপরে আইচার পাঁচশো একান্নটি দেখতে পাচ্ছেন, দু হাজার আঠারো registration, commercial number, full paper update রয়েছে, ফিটনেসটা ফেল রয়েছে, কিন্তু আমরা আপডেট করে দেবো। গাড়িটি ট্রলিতে চলতো, গাড়িটি চাষ করা নেই, গাড়িটি ফাইন্যান্সের ইস্যুর জন্য গাড়িটি এখনও সেল হয়নি, নাহলে গাড়িতে এতদিন বেরিয়ে যেত। তা যারা গাড়িটি বুকিং করে রাখতে চান, এরকম ভাবছেন যে ঈদের পরে নেবো, আশা করছি ঈদের আগে আমি যে প্রবলেমটা আছে ওটা সলভ হয়ে যাবে, ফাইন্যান্সের টাকাটা ক্লোজ হয়ে যাবে। তা যারা ঈদের পরে নেবো ভাবছেন তাদের তারা আমার সঙ্গে এসে গাড়িটি চালিয়ে দেখে বুকিং করতে পারেন। কেন সলভ না হলে আমি বিক্রি করব না কোনো জিনিসে, যাতে আপনাদের সমস্যা হয়। তাই আপনাদেরকে জানিয়ে রাখলাম এটি যে ইস্যুটা রয়েছে সেটি ঈদের আগে ক্লিয়ার হয়ে যাবে। কেউ যদি মনে করে আমি ঈদের পরে গাড়িটি ডেলিভারি নেব, তাহলে আমি লোন প্রসেস করে সমস্ত কিছু আমি কাজ আগিয়ে দেবো, ঈদের পরে নাম ট্রান্সফার হয়ে যাবে। তারপরে যে সোনালিকা সাতচল্লিশটি দেখতে পাচ্ছেন, এটা অলরেডি বুকিং হয়ে গেছে, লোন প্রসেস চলছে, খুব তাড়াতাড়ি এটা ডেলিভারি হয়ে যাবে। তাই সমস্ত দর্শকবিন্দুকে অনুরোধ রয়েছে, যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই দেখা মাত্রই শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা দূর দূরান্ত থেকে দেখছে তারা যেন ভিডিও দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। এই ধরনের ভিডিও গাড়ি যেগুলো দেখাচ্ছে, গাড়ির মধ্যে খুব গেট আপ, আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এর মধ্যে কোনো ধরনের ইফেক্ট করেনি, কোনো ধরনের কালার চেঞ্জ করেনি। গাড়িগুলো যেরকম যেরকম দেখতে পাচ্ছেন আপনি তেমনই রয়েছে। আপনি আসুন, ইঞ্জিন কোয়ালিটি দেখে নিন। আশা করছি আপনাদের গাড়ি পছন্দ হয়েছে। আর দামটা তো আপনাদেরকে বলে দিয়েছি, তারপরেও যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে আসবেন যথেষ্ট চেষ্টা করবো তাদেরকে কিছু কম করার। তা সামনে রমজান মাস, আপনারা দূর দূরান্তে আপনারা, আমি চাইবো আপনাদের রমজান মাস ভালো কাটুক এবং অবশ্যই আমাদের এখানে এসে ভিজিট করবেন। এরপরে যে স্টকগুলি রয়েছে আসবে সেগুলো পুরো তো আবার আপনারা ভিডিও দেখতে পাবেন। তাই আমি প্রত্যেককে বলবো বেশি আপনারা দেরি করবেন না। যারা এই ধরনের আটশো পঞ্চান্ন গাড়ি খুঁজছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের পুরনো ট্র্যাক্টর গ্যারেজের নাম হচ্ছে রিয়াজ মোটরস। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা থানা অন্তর্গত ঝুনকা গ্রাম, এ চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, যেটা বর্তমানে বারো নম্বর জাতীয় সড়ক রোডের ধারেই আমাদের পুরনো ট্র্যাক্টর গ্যারেজ। তা প্রত্যেককেই অনুরোধ করব যারা এই ধরনের ট্র্যাক্টর খুঁজছেন তারা অবশ্যই আমাদের এখানে আসবেন। আশা করছি এখানে আপনারা ভালো ব্যবহার পাবেন এবং খুব কাগজ কাগজ সহ ভালো আপনারা গাড়িটি এসে আপনারা পছন্দ করুন। কাগজ পেপার সম্বন্ধে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমি আছি। এবং যারা নেক্সট ভিডিও যখন আসবে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আপনারা ভিডিও দেখার পরে পরেই কেউ যদি মনে করেন যে দাম দর ফাইনাল করে বুকিং করে আসতে পারেন, তাও আসতে পারেন। কেননা অনেক ভিডিও দেখে এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, গাড়িটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে গাড়িটি বুকিং হয়ে গেছে, অলরেডি ডেলিভারি হয়ে গেছে, ডাব্লিউ বি সাতান্ন ডি ছত্রিশ আটানব্বই। তা প্রত্যেককে অনুরোধ করবো যারা এই ধরনের গাড়ি খুঁজছেন খুব অল্প দামের মধ্যে ভালো পেপার্স নিয়ে কোনো চিন্তা ভাবনা করবেন না, এখানে আপনারা আসবেন। আশা করছি আপনাদেরকে সমস্ত ধরনের হেল্প করা হবে, লোন প্রসেস থেকে শুরু করে অ্যাকাউন্ট থেকে, যারা হয়তো জানে না যে কিভাবে কি করব, সমস্ত কিছু আমরা করে দেব। অ্যাকাউন্ট থেকে শুরু করে লোন থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা ঠিক সঠিক জায়গায় দেবো, যাতে আপনাদের আগামী দিনে প্রবলেম না হয়। তা আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন, নতুন নতুন আপডেট আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।